Good morning guys, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আজকের দিনটাকে একটু অন্যভাবে আমি শুরু করেছি। কোথায় যাচ্ছি? মাঠে। যেহেতু সকালবেলাতে সাঁতারে যাওয়াটা বন্ধ হয়ে গেছে, তাই ভাবলাম যে যাই একটু মাঠে গিয়ে ঘুরে আসি। সকালবেলাতে মাঠের দিকে গেলে পরে ফ্রেশ এয়ারে ভাল লাগবে, তো সেই কারণেই মাঠের দিকে যাওয়া। চলুন চারদিকের প্রাকৃতিক দৃশ্যের একটা সিনেমেটিক ভিউ তুলব, সেটা দেখুন। এই জায়গাটার বিউটিটা দেখুন বন্ধুরা। আমি নিজেকে না মাঝে মাঝে খুব লাকি ফিল করি যে আমার বাড়ির থেকে দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে যেরকম স্টার মলের মতো বড় শপিং মল আছে, আইনক্সের মতো বড় হল রয়েছে, সেরকমই আমার বাড়ির থেকে দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে এই রকম সুন্দর দৃশ্যও রয়েছে, যেখানে আমি এসে সকালবেলাতে খুব রিফ্রেশ লাগছে। সত্যিই তাই, এখানে পাখি ডাকছে, পাখিরা খেলছে পাখিদের মতো, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স কোথায় পাবে লোকে? শহরের লোকেরা এইগুলো <laughs> দেখতে হয়তো পয়সা খরচা করে কোথাও যায়, আমায় কোথাও যেতে হয় না, আমি হেঁটে এসেছি। দেখুন হেঁটে এসেছি, আর হয়তো খুব বেশি হলে কুড়ি মিনিট সময় লেগেছে। এই যে এত সুন্দর দৃশ্যটা, এটা এখনও দু হাজার চব্বিশের নভেম্বরে দাঁড়িয়ে এই দৃশ্যটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই যে বাড়ি ফাড়িগুলো, এগুলো অনেক দিন আগে ছিল না, হয়তো এগুলো নতুন হয়েছে, কিন্তু এরপরে একটা সময় এগুলো সমস্তটাই হারিয়ে যাবে। এই জায়গাটা একদম একটা পিওর বাঁশ বাগান ছিল, যেদিকে যেদিকেই যাব সেদিকেই বাঁশের বাগান, পায়ে হাঁটা রাস্তা, মাথার দুদিকে বাঁশ হেলে আসছে।
এক বছর আগে পর্যন্ত এই জায়গাটা আরও র ছিল, এখন তো এখানে কারা পাঁচিল তুলে দিয়ে চলে গেছে, মানে প্লটিং হয়ে গেছে। কিছুদিন বাদে আর এই অ্যাম্বিয়েন্সটা পাওয়া যাবে না এখানে, এই এনভায়রনমেন্টটা থাকবে না। কিন্তু দু হাজার চব্বিশে দাঁড়িয়ে নভেম্বর মাসে এটা পাচ্ছি, এটাই লাক। তো যতদিন পাই ততদিন ধরে রাখি ক্যামেরার মাধ্যমে, যেরকম আজকে ধরে রাখলাম। দারুণ লাগছে এখানে এসে। একাই এসছি, আমার অভিব্যক্তি বোঝাবার লোক নেই, আপনারা আছেন, ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি এবং আপনাদের সঙ্গে গল্প করছি। দেখুন পুরো একটা পিওর জঙ্গলের বাতাবরণ এখানে। দেখুন আপনারা, চারদিকটা ঘুরিয়ে দেখালাম। এবার ফিরে যাই, আর কি করব, একা একা করার কিছু নেই। আসলাম, দেখলাম, এনজয় করলাম, খুব ভালো লাগলো, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম আমার ভালো লাগাটা। এবার সিধা বাড়ির দিকে। এখানে অনেক বাঁশের কঞ্চি কেটে ফেলা আছে, তো একটা সোজা টাইপের দেখে একটা কঞ্চি নিয়ে নিলাম। এগুলো অনেক কাজে লাগে, বাড়িতে রয়েছে, এখান থেকেই নিয়ে গেছি এর আগে, আবার একটা নিয়ে যাচ্ছি, ভালো কাজে লাগে এগুলো। ট্রেকিং করা টাইপের একটা ফিলিংস পাচ্ছি, হাতে কঞ্চি ধরে হাঁটছি, সমতলে হাতে কঞ্চি ধরে হাঁটছি। গান্ধীবাদী লোক তো, একটা কঞ্চি ফঞ্চি লাগে গান্ধীজির মতো ফিলিংসটা আসার জন্য।
এই জায়গাটা বহু বছর ধরে আমার খুব একটা ফেভারিট জায়গা। আমার বাড়িতে যত গেস্টরা এসছে আমি তাদের প্রায় লোককেই এখানটায় এনে ঘুরিয়ে নিয়ে গেছি, কারণ এটা আমার খুব ভাল লাগে, তাই তাদেরকেও ঘুরিয়ে নিয়ে যাই। জানি না তাদের ভাল লাগে কি না লাগে, তো নিয়ে আসি আমি সবাইকে। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা কিন্তু আগের বছরেও ছিল না, এটা এই বছর আমি ফার্স্ট দেখছি। সুতরাং এই বাড়িটার বয়স এক বছরের থেকে কম। আর এই ভদ্রমহিলা বাইরের থেকে দাঁড়িয়ে আমাকে তখন থেকে ফলো করছে, ভাবছে যে কি করছি আমি এখানে সকালবেলা এসে ক্যামেরা হাতে কি করছি, ওনার কিউরিসিটি।
কি সুন্দর যে লাগছে আমি কি বলবো। এই যে সূর্যের রেটার এত সুন্দর একটা সানবিম দেখা যাচ্ছে এখানে। উফ, এই অ্যাঙ্গেলটা দিয়ে বেশি ভালো দেখা যাচ্ছে। বাহ, কি সুন্দর লাগছে। হ্যাঁ, ভাবা যায়।
যাই বলুন বন্ধুরা, আজকের সকালটা এত সুন্দরভাবে শুরু হয়েছে না, আমার মন পুরো খুশ হয়ে গেছে। এই জায়গাটা যে এখনও এতটাও বিউটি রয়েছে সেটা দেখেই আমি খুব হ্যাপি। আগের বছর যখন এখানটা প্লটিং হচ্ছিল আমি ভেবেছিলাম যে নেক্সট ইয়ার থেকে হয়তো এই বিউটিটা আর পাবো না, তো এখনও রয়েছে। আগের মতো সেই র ব্যাপারটা নেই, অত ঘন ব্যাপারটা নেই, কিন্তু রয়েছে, যা রয়েছে যথেষ্ট। দেখা যাক। এই যে ধান ক্ষেতগুলো এখানে হয়ে রয়েছে, এই ধান কেটে ফেললে পরেই এখানে চাষ হবে সর্ষে। তো এটা নভেম্বর মাস, জানুয়ারি ফেব্রুয়ারিতে আবার এখানে আসবো, তখন এই মাঠের বিউটিটা দেখবেন। এই জায়গাগুলো যে ফাঁকা দেখছেন এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ফাঁকা না, এখানে হয়তো অলরেডি পোঁতা হয়ে গেছে সর্ষে। তো সর্ষে খেতে তখন ফুলে ফুলে ভরে থাকবে, হলুদ হয়ে থাকবে, দারুণ বিউটি। এই যে সামনের যে ফাঁকা মাঠগুলো দেখছেন, আমি ডাউট করছি এগুলোতে অলরেডি হয়তো সর্ষে পোতা হয়ে গেছে মনে হচ্ছে, জানি না। এখানে তো বেগুন ক্ষেত দেখালামই যাওয়ার সময়, বেগুন ক্ষেত সামনে ওটা টমেটো ক্ষেত আছে সামনে, এই যে দেখা যাচ্ছে এটা টমেটো ক্ষেত হচ্ছে। এখানেও কিছু চাষ হয়েছে, ওখানেও কিছু চাষ হয়েছে, ফুলকপি বাঁধাকপি। ফুলকপিগুলো না একদম সেই পদ্ম ফুলের মতো, গোলাপ ফুলের মতো পাপড়ি মেলে থাকে। বাঁধাকপিগুলোও তাই, দারুণ লাগে। দু মাস পরে আসবো, দু তিন মাস পরে আসবো, আবার আপনাদেরকে দেখাবো। এইখানেতে দেখুন এই যে চাষ করেছে, এখানে ছোট ছোট একদম ছোট ছোট শাক, লাল শাক মাথা তুলে বেরিয়েছে। আরও কিছু গাছ রয়েছে, আরও কাছে নিয়ে যেয়ে তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন লাল শাকের একদম ছোট ছোট চারা, আরও কিছু শাক ফাক রয়েছে বা অন্য কিছু রয়েছে। চাষ এখানে হয়েছে এবং তারা মাথা চারাও দিয়েছে। আজ থেকে দু মাস পরে যখন এখানে আসবো তখন এই জায়গাটাই আবার আপনি চিনতে পারবেন না, আবার মুগ্ধ হয়ে যাবেন দেখে। এই যে হাঁটছি আমি, পা ভিজে গেছে কিন্তু আমার, হ্যাঁ পা কিন্তু ভিজে গেছে শিশিরে শিশিরে, দারুণ ব্যাপার। যখন আয়লা হয়েছিল সেই সময় এই গাছটা পড়ে গেছিল, এ পড়ে গিয়েই বেঁচে রয়েছে এতগুলো বছর ধরে। চলুন অনেক হয়েছে, এবার সিধা বাড়ি।
এরকম ভাবে, হ্যাঁ
ছোট বেবি, এই সিজনের প্রথমবার তুমি জ্যাকেট পরছো প্যাকেট থেকে বের করে।
এটা সত্যি প্যাকেটে থাকাই অবস্থা। ওর দাঁড়া দাঁড়া,
আগে পরে নাও।
এত রাগ হয়েছে মাকে উম করতে হবে।
গলা তোর ওপর দিকে যেমন শিখিয়েছি। মা পিটিয়ে একদম হাড় গোড় ভেঙে দেবো। বস, এইভাবে যাবি রাস্তায়।
কি মারছে ছোট বেবিকে, আমি তো নিজে দেখছি।
হ্যাঁ দেখো,
ছোট বেবি ঠান্ডা পড়ে গেছে বল, হুডি বুডি পরে ছোট বেবি বাজারে যাচ্ছে। আজকে সকাল সকালই যাচ্ছি, যেহেতু সকাল সকাল উঠেছি তাই সব কিছু সকাল সকাল হচ্ছে। ছোট বেবির এখনো খাওয়া হয়নি, পটি হয়নি, বাজার চলে যাচ্ছে।
এটা দুটো দিয়ে দাও তো, এই থালা সন্দেশ।
ও ছোট বেবি ওগুলো খাও। বাড়ি ফিরে এসেছি, সব কিছু কিনে, একটা বাল্ব কিনেছি, আমলকি কিনেছি, আলু কিনেছি, আর বোঁদে তো কিনেইছি। মমতা আজকে ব্রেকফাস্টে করেছে পরোটা, তার সঙ্গে করেছে ঘুগনি, আর আমি নিয়ে এসেছি বোঁদে। তো আজকে ব্রেকফাস্টটা একদম হেভি হবে, পরোটা, ঘুগনি আর বোঁদে। এখন বাজে পৌনে দশটা।
এসছে তোর বন্ধু? হ্যাঁ, তোর বন্ধু রোজ দেখা করতে আসছে তোর সাথে?
তোর হাত খেয়ে নেবে, তুই আর ওখানে হাত দিস না। আলুটা দে, ও খাবে। দেখেছি আম করে খেয়ে নিচ্ছে, তোকে দিতে হবে। ওকে ষাট করে দে, ষাট ষাট। গরুর কুঁজেতেই সব দেবতার বাস। আর জানিস, গরু গরুর মুখ দেখে কোনো কাজে গেলে সে কাজ ভালো হয় না, গরুর পাছু দেখতে হয়।
যা।
অভিশাপ,
ছি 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 ছি,
ওকে অভিশাপ দিয়েছিল কে
তোর কেমন মুখ রে।
তাহলে কান্নাকাটি করেছিল, তা বলে যে হ্যাঁ এরকম অভিশাপ দিলে একটা কিছু ভালো করো। তখন বলেছিল ঠিক আছে, তোর পেছন দেখে যে যাবে তার ভালো হবে। তাই ওর পেছন দিকে সবকিছু ভালো, গু মুখ দুধ সব ভালো। তোকে খেয়ে নেবে ভাই। আমি ঘুরেই দেখছি ও এসে দাঁড়িয়ে রয়েছে। যা এবার বাড়ি যা। আমার হাত খেয়ে নিবি নাকি? দেখো আমার হাত খেয়ে নিচ্ছে। যা এবার যা।
তো দেখলেন বন্ধুরা, ডোডোর বন্ধু ডোডোর সঙ্গে ডেলি দেখা করতে আসছে, আর আমি সকালবেলায় আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম।
আমাদের এখানের মাঠটা। আমার বাড়ির থেকে বেশি না, পনেরো মিনিটের ডিস্টেন্সে আছে। আপনাদের যদি কখনো ঘুরতে ইচ্ছা করে আমার বাড়িতে আপনাদের জন্য welcome রইল, আপনারা চলে আসবেন, আমি আপনাদেরকে নিয়ে যাব ওই মাঠটা দেখাতে, যদি ইন্টারেস্ট থাকে। আমার খুব ভাল লাগে, তো আপনারও ভাল লাগতে হবে এমন কোনো ব্যাপার না। আপনারা হয়তো ভাবছেন যে কী একটা মাঠ দেখালো, তো what ever, আমার ভাল লাগে তাই আমার ভালো লাগাটা আপনাদের সামনে প্রেজেন্ট করি। আপনাদের ভালো লাগলে ভালো, না ভালো লাগলে আমি ভাববো আমি অ্যাবনর্মাল। <laughs> তো যাই হোক, দেখা হচ্ছে কালকে সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।